আসসালামু আলাইকুম সবাইকে। ঠিক এই মুহূর্তে আমি আছি সরকার মোটরসে। সরকার মোটরসে আসার উদ্দেশ্য হইতেছে আমার নতুন বাইকটা একটা ট্যাস লক লাগাবো সিকিউরিটি সিস্টেম হিসেবে। আমি এর আগেও ট্যাস লক ইউজ করছি, তো যখন ওই বাইকটা সেল দিছি তখন ওই ট্যাস লকটাও সেল দিয়ে দিছি। সেল দিছি বলতে ওই ভাই চাইছিল আর কি ট্যাস লকটা, তাকে দিয়ে দিছি। তো সরকার মোটরস থেকে লাগাই দিছি। তো সরকার মোটরসের হৃদয় ভাইয়ের কাছ থেকে ট্যাস লকের আদ্যপান্ত সম্পর্কে কিছু তথ্য জানবো, পাশাপাশি ট্যাস লক কিভাবে লাগায় সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলেন দেখি আমরা হৃদয় ভাই কি বলে, পাশাপাশি কিভাবে এটা লাগায়। ট্যাস লকের ওয়ারিংগুলো টেপ দিয়ে পুরো মোড়াই দেওয়া হইতেছে যাতে ভবিষ্যতে এটা কোনো প্রবলেম না হয় বা গরমে এটা কখনো গলে না যায়। তো এরপরে সেটিংটা কিভাবে করা হয় সেটা আসতেছে, সেই জায়গাটা যাব আমরা।
টেপ দিয়ে মোড়ানোর আর একটা মেইন কারণ আছে, সেটা হচ্ছে আমাদের বাইকের ভিতরে যে ওয়্যারিংগুলো থাকে, এটা টেপ দিয়ে পেঁচাই দিলে হয় কি যে বাইকের মেইন ওয়্যারিং এর মতো দেখতে লাগে। মানে পরবর্তীতে একটা অপরিচিত মানুষ যদি সিটটা খুলে সাপোজ, বা সাপোজ চোরই সিটটা খুললো, সে সহজে খুঁজে পাবে না যে এখানে এক্সট্রা কোনো ডিভাইস লাগানো আছে।
হুম হুম।
এর জন্য হচ্ছে এই টেপটা করে দেওয়া, যাতে চোর সহজে বুঝতে না পারে।
আচ্ছা, ট্যাস লক থাকলে কি কি সুবিধা পাওয়া যায় আসলে এই লকটা থেকে?
টাচ লক একটা বাইকে ইনস্টল করা থাকলে সেই বাইকটা 100% গ্যারান্টি চুরি অসম্ভব। সেটা কিভাবে? সাপোজ আপনি ইনস্টল করতেছেন যে টাচ লকের কম্বোটা, কম্বোতে যে সুযোগ সুবিধা আছে এটা হচ্ছে বাইক আপনার সবসময় হাতের মুঠোয় থাকবে।
হ্যাঁ।
কিভাবে? আপনার কাছে একটা রিমোট থাকতেছে, আপনি সেই রিমোটের মাধ্যমে আপনার বাইকটাকে লক আনলক করতে পারবেন, অর্থাৎ অ্যালার্মটা অন রাখতে পারবেন এবং অফ রাখতে পারবেন। সাপোজ আপনি বাইকটা লক করে রেখে কোথাও গেছেন, চোর তখন আপনার বাইকে হাত দিছে, বাইকে হাত দিলেই চুরির চেষ্টা করতেছে, তখনই আপনার বাইকে অ্যালার্ম বাজা শুরু হয়ে যাবে, সেই সাথে আপনার ফোনে কল চলে যাবে, ইমিডিয়েট ফোনে কল চলে যাবে। বা সাপোজ আপনি গাড়িটা আনলক করে রেখে গেছেন, কোনো সমস্যা নাই, আপনার বাইক 100% সেফটিতে আছে। যখনই চোর আপনার বাইকে হাত দিবে, গাড়ি চুরি করার চেষ্টা করবে, আপনার ফোনে কল চলে যাবে। এখন রিমোট তো আপনার কাছে, চোর সাপোজ মাস্টার কি দিয়ে মিটার অন করছে, মিটার অন হবে ওই পর্যন্তই, স্টার্ট করতে পারবে না। তো সারাদিন চেষ্টা করেও স্টার্ট করতে পারবে না।
আচ্ছা, ট্যাস লক রিলেটেড যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনারা কি ধরনের মানে সহযোগিতা করেন?
যে কোনো সমস্যা যে কোনো সময় 24 ঘন্টা আমাদের টাচলকের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার আছে, আমার নাম্বার আছে, আমার কাস্টমাররা আমাকেই ফোন দেয়। তো যে কোনো সমস্যায় ফোন দিলে যে কোনো টাইমে যে কোনো সময় হেল্প পাবে, যে কোনো সমস্যার সমাধান অবশ্যই আছে। যে কোনো জিনিস, এটা ইলেকট্রনিক জিনিস, ইলেকট্রনিক জিনিস বলতেই হচ্ছে সমস্যা হতেই পারে, তো সমস্যা হলে সেখানে সমাধানও আছে।
এমন না যে সমস্যা হলে টাকাটা লস বা কেমন হয়ে গেল। তো সমস্যা হলে সমাধান অবশ্যই আছে, তার জন্য একটু সময় নিতে হবে, একটু ধৈর্য ধরে বোঝার চেষ্টা করতে হবে, আমাকে জানাতে হবে বা হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে হবে, সমস্যার সমাধান অবশ্যই হবে।
তার মানে ট্যাস লক তো সরকার মোটরস থেকে যদি ট্যাস লক লাগান, তারা নিজেরাই ট্যাস লকটা এখন সেট করে দেয় এবং পরবর্তীতে যে কোনো প্রবলেম হলে তারা সেটা সমাধান নিজেরাই করে দেয়, নিজেরাই দায়িত্ব নিয়ে। আর হেল্পলাইন তো থাকেই পাশাপাশি। ভাই আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দেন একটু।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Mohim school market, Sarkar motor world, যেটা হচ্ছে পুরন বাস স্ট্যান্ড ভাঙা রাস্তার মোড় এবং নতুন বাস স্ট্যান্ড এর ঠিক মাঝামাঝি অবস্থায়। আঙিনার যে মার্কেটটা আছে, আমাদের জগৎপ্রভুর যে আঙিনা সবাই চিনে, আঙিনা মার্কেটের ঠিক অপোজিটে Mahim school market, Sarkar motor world. আমাদের ফোন নাম্বার, অ্যাড্রেস আপনি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিন, সেখান থেকে নিয়ে নিতে পারবে।
ঠিক আছে, তাহলে চলেন কিভাবে এটা সেটিং করা হয় সেটা দেখি এবার। এই যে হৃদয় ভাই নিজেই টাচ লকটা লাগাই দিতেছে সরকার মোটরস, এই যে সরকার মোটরস দেখা যাইতেছে। তো এই যে ভাই খুলতেছে, এইখানেই সে বিভিন্ন ওয়েতে টাচ লকটা সেট করবে। যেহেতু এটা একটা সিকিউরিটি সিস্টেম, তো আমি আর এটা দেখাবো না যে কোথায় কি সেট করতেছি।
সেট সম্পূর্ণ শেষ করে আবার পুনরায় ভিডিওতে ফিরে আসি।
হ্যাঁ, এটা সেট আপ করার পরে আমরা আবার আসবো ভিডিওতে। টাচ লক লাগানো কমপ্লিট হয়ে গেছে, সরকার মোটরস থেকে লাগাইলাম, হৃদয় ভাই টাচ লক লাগাই দিল। এই আমাদের কম্বো প্যাকেজটা আমি লাগাইলাম। আর ভাই যদি বলে কিছু যে
আচ্ছা, ভিডিওর মাঝে আমি একটা কথা বলি যে অনেকেই বলে যে টাচ লক লাগালে সিটের নিচে সবকিছু থাকে, চোর খুলে নিয়ে ফেলে দেবে। ফাইন, আপনি একটু দেখাবেন যে এখানে সিটের নিচে কোনো কিছু আছে কিনা, দেখা যায় কিনা।
আমি দেখাই দিতেছি, এখানে সিটের নিচে এখানে কোনো টাচ লকের কোনো পার্টপাতি নাই।
যেগুলাই দেওয়া হয়েছে সবগুলাই খুব হাইট করে দেওয়া হয়েছে, গোপনে দেওয়া হয়েছে, যার কারণে যে কেউ মানে নর্মালি সিট খুললে কেউ বুঝতেই পারবে না যে এখানে টাচ লকের কোনো ডিভাইস বা কোনো কিছু সিকিউরিটি সিস্টেম দেওয়া আছে এখানে। তো এই হচ্ছে সরকার মোটর ওয়ার্ল্ডের স্পেশাল বৈশিষ্ট্য। এখান থেকে সেট আপ করা হলে কোনো কিছু দেখা যাবে না, বোঝা যাবে না, সবকিছু খুব সুন্দরভাবে হাইড করে দেওয়া হবে।
তো আপনারা যারা এই টাচ লক লাগাইতে চান সরকার মোটরসে চলে আসতে পারেন। তো বাইকের টাচ লক লাগানো কমপ্লিট, ভিডিওটা বাইরে থেকে শেষ করতে পারি নাই, তাই বাসায় ফিরে বাকিটুকু বলতেছি। তো এখন যেটা হচ্ছে যে আমি আমার বাইকটা যে কোনো জায়গায় রেখে নিশ্চিন্তে যে কোনো জায়গায় যেতে পারবো, এটা নিয়ে আমাকে আর দুশ্চিন্তা করতে হবে না বাইকটা আছে কিনা বা বারবার উঁকি দিয়ে দেখতে হবে না। এটা আর একটা মানসিক শান্তি, প্রচণ্ড রকম মানসিক শান্তি, কারণ আপনার এত দামি একটা প্রোডাক্ট, এটা নিয়ে যদি আপনি সব জায়গায় শান্তিতে মুভ করতে না পারেন, সেক্ষেত্রে আসলে ওই প্রোডাক্টের কোনো মূল্য নাই বলে আমি মনে করি। তো সিকিউরিটি সিস্টেমটা সবার বাইকে ইনস্টল করা উচিত, যে সিকিউরিটি আপনি পছন্দ নিয়ে মনে করবেন সেটাই ইউজ করা উচিত। আর হৃদয় ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দিব আমাদের ডেসক্রিপশন বক্সে। আর আমার চ্যানেলটা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।